আমরা আজ সাজেক ভ্যালি সম্পর্কে জানব। চলুন দেরি না করে শুরু করা যাক। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। তবে অনেকেই খাগড়াছড়ি থেকে সাজেকে যান, কারণ রাস্তা তুলনামূলক সহজ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উচ্চতায় অবস্থিত এই উপত্যকা। সাজেক নাম এসেছে সাজেক নদী থেকে, যা ভ্যালির পূর্ব দিকে অবস্থিত এবং ভারতের মিজোরাম রাজ্যের সঙ্গে সীমান্ত তৈরি করেছে। প্রাকৃতিক সৌন্দর্য। এখানে গেলে প্রথমেই চোখে পড়বে অসীম সবুজ পাহাড়ের সারি। ভোরে সূর্যোদয়, দুপুরে পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য আর সন্ধ্যায় সূর্যাস্ত প্রতিটি সময় সাজেককে ভিন্ন রূপে উপস্থাপন করে। বর্ষায় এখানে মেঘ পাহাড়ের সাথে মিশে যায়। অনেক সময় মনে হয় আপনি মেঘের ভেতর দিয়ে হাঁটছেন। শীতকালে কুয়াশায় ঢাকা পাহাড় যেন এক রহস্যময় জগৎ তৈরি করে। মেঘের রাজ্য সাজেক। সাজেককে মেঘের রাজ্য বলা হয় কারণ এখানে বছরের অধিকাংশ সময়ই পাহাড়ের কোল ঘেঁষে মেঘের ভেলা ভেসে বেড়ায়। মেঘ ও সূর্যের আলো ছায়ার খেলা সাজেকের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে। সংস্কৃতি ও মানুষ। এখানে লুসাই, পাংপোয়া, ত্রিপুরা সহ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর বসবাস। তাদের ঘরবাড়ি বাঁশ, কাঠ ও টিন দিয়ে তৈরি, সরল অথচ দৃষ্টিনন্দন। স্থানীয়দের জীবনযাপন, সংস্কৃতি, পোশাক আর আতিথেয়তা সাজেক ভ্রমণের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে। দর্শনীয় স্থান। রুইলুইপাড়া, সাজেক ভ্যালির সবচেয়ে পুরনো পাড়া। এখান থেকে সূর্যোদয় দৃশ্য অসাধারণ। কংলাকপাড়া, ভ্যালির সবচেয়ে উঁচু গ্রাম। এখান থেকে ভারত সীমান্তের পাহাড়ও দেখা যায়। হেলিপ্যাড। সাজেক ভ্রমণে গেলে হেলিপ্যাড থেকে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা মিস করা যায় না। ভ্রমণ অভিজ্ঞতা। খাগড়াছড়ি থেকে সাজেক যেতে প্রায় 2 ঘন্টা সময় লাগে, আর পুরো রাস্তায় পাহাড়ের আঁকাবাঁকা পথ, চারপাশে পাহাড় ও ঝিরিঝর্ণা, যা ভ্রমণকারীদের কাছে রোমাঞ্চকর মনে হয়। এখানে মোবাইল নেটওয়ার্ক দুর্বল, ফলে অনেকটা প্রকৃতির সাথে নিরবিচ্ছিন্ন সময় কাটানোর সুযোগ হয়। সব মিলিয়ে সাজেক ভ্যালি হলো এক জাদুকারী জায়গা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি সংস্কৃতি আর শান্ত পরিবেশ মিলে গড়ে উঠেছে এক স্বর্গীয় অভিজ্ঞতা।